আজকে এই কোরআন না জানার কারণে যুবকরা নামাজ পড়ে না। ও ভাই, তোরা আওয়াজ দিস না রে, আমাকে ভয় লাগে, তোরা সাইড থেকে আওয়াজ দিস না। তাহলে আমরা এই কোরআনটা না জানার কারণে আমরা নামাজ পড়ি না, ঠিক কি নাই ভাই? যদি জানতাম যে রে আমরা যে নামাজ ছাড়ি দিবে লাগছি তার কারণটা কি, আমরা কোরআন জানি না। সিধে সাজদা দেয় ওঠে, সাজদা দেয় ওঠে, দুই চার দিন চল্লিশ দিন দিয়ে হা কিছুই পাইলে ধুর নামাজ পড়ে কি হয়। কারণ কোরআনের নামাজের একটা জান আছে। নামাজের মধ্যে যখন তোমরা দাঁড়াবে, নিয়ত যখন বান্ধিবে, দোয়া পড়বে না সুবহানা রব্বিল আলা সুবহানা রব্বিল আজিম, যে সময় তুমি পড়বে নামাজের একটা জান আছে, শান্তি আছে। দেখবে নামাজ পড়নে ওয়ালা মানুষের মুখের মধ্যে একটা নূর আছে, কারণ সুবহানাল্লাহ বিহামদিহি। আর আমার মুখে কি নূর ধরছে কোবার পান? বিড়ির নূর ধরছে, বিড়ি। কিসের নূর ধরছে? বিড়ির। রে বিড়ি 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 খাওয়া যাবে? হায় গো হায়, বিড়ি খাইলে মুখ পাটা ছাগলের মতন গন্ধায়, মনে পাটা ছাগল পা দিয়ে দিছি। ও ঠিক কি নাই? বিড়ি খাওয়া মানুষ যদি সকালবেলা ওঠে রে বা, ওর সাথে যদি ফজরের নামাজের নিয়ত বাঁধেছিস আর ওই যদি ঢেকিস গেছে, সর্বনাশ, তুই বমি করতে করতে মরবো। ও ঠিক কি নাই? বাচ্চাটা যদি জানতো বিড়ি খাওয়া যায় না, বিড়ি হচ্ছে আগুন, আগুন খান দুনিয়াতে, তা জাহান্নাম যাবার নাম কুটি দেবেন। হয় ঠিক কি নাই? যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসন নসর, তোমার আগুনের সাথে এত ভালোবাসা কিসের? ঠিক কি নাই? কি বিড়ি খাবেন? বিড়ির টিয়া দিয়ে দুধ কিনি খাবার পান না, বিড়ির টিয়া দিয়ে আপেল কিনি খাবার পান না, বিড়ির টিয়া দিয়ে আঙুর কিনি খাবার পান না, এবারে বিড়ি খায়। বিড়ি বিড়ি খাইতে খাইতে গো ভাই মুখ খেন কালা কুট কুটে কুত্তের পুটকি ঢোকে যায়। আরো বিড়ি খাবেন? হ্যাঁ বিড়ি খাবেন? কোন মৌলানা দেখছেন বিড়ি খায়? হয় দেখছেন? কে দেখেন না? তোমরা কি জন্য বিড়ি খান? তাহলে বিড়ি খাওয়া বাদ দিবেন তো ইনশাল্লাহ। কারা কারা বিড়ি খামা হাত তুলি ইনশাল্লাহ। হ্যাঁ আগাও আগাও, বিড়ি খাবে আগাও। কি বিড়ি খাওয়া যাবে? কিসের জন্য বিড়ি খায়? কোরআন না জানার কারণে। যদি কোরআন জানতো, নামাজ পড়তো, ও আপনার বিড়ি শট মারিল, হাঁটাও তুই বাংলাদেশ যা। ওই ঠিক কি নেই? এই বিড়ির জন্য মাইয়ে ভাতারে ডাঙা ডাঙি বাজে এত। হয় বাজে না? বাজে কি নেই? হিস করে বেড়াচ্ছে দিলা বাড়ি গেলে কয় এখানে আগুন আনত, এই পাগলি এলা ফের আগুন কুটেই পায়। বর্তমান মোটিভেট জীবন নয়, গ্যাস বর্তমান ঠুকি জ্বলায়, বিড়ি তো ঠুকলে আগুন ধরবে কি? ধরবে, সলাই পাওয়া যায়। রাতের মধ্যে বাড়ি গেলে কয় তুই সলাই এননি, পাগলি এবারই ওবারই গোটা উকড়ি রে। পাগলা তার রাতের বারোটা বিড়ি খাবি। বিড়ি খাওয়া যাবে? এ বিড়ি খাওয়া যাবে? বিড়ি ছাড়ি দেবো তো ইনশাল্লাহ। হ্যাঁ ধরে বলুন, ছাড়ি দেবেন তো ইনশাল্লাহ। না খারাপ লাগছে? খারাপ লাগছে কি? বিড়ি খান না সোনা, বিড়ি খাইলে মুখের একে কুসুরির চেহারা ধরে। তোমরা খুব লক্ষ্য করবেন, যাই বিড়ি খায় গাঞ্জা খায়, তোমার মুখগুলো কেমন সাজায়।
হাসে না কান্দে কিছুই খবর বার নয় এই বিড়ি খাওয়া মানুষ। তাহলে বিড়ি খাওয়া যাবে না। আমরা যদি কোরআন জানতাম কেউ আমরা বিড়ি খেতাম না। এই কোরআনে উল্লেখ করলেন ওয়াকিমুস সালাওয়াতুজ যাকাত, তোমরা নামাজকে কায়েম করুন, যাকাতকে আদায় করুন। যুবক, কোন বয়সে তোমরা নামাজ পড়বে? যুবক বয়সে। যখন তোমার নামাজ ফরজ হয়েছে দশ পার হয়ে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তোমরা আল্লাহ সেজদা দিবে, সেজদা তুলবে, আল্লাহ সাথ সাথ তোমার নামাজ কবুল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রে যুবক, তোমরা নামাজের সঙ্গে বেইমানি করেছো, ধোকা দিয়েছো, আল্লাহর নামাজ তোমরা ছেড়ে দিয়েছো। যারা যারা এখন I love you করতেছো, কি সুন্দর I love you. বাপে পাঠে দিছে শিলং মা কলেজ পড়, বাপ পাঠে দিছে বেটা তুই কলেজ পড়। এই কলেজের মধ্যে নলেজ বাড়লো। কেমন নলেজ বাড়লো যুবক রে? এই যে যা বর্তমান জারের দিন, বাপ জিজ্ঞাসা করে করে মাই কুঠে, ক বড় মাই ঘুমাইছে, পুষ করে এ বাবা কুঠে, ক ঘুমাইছে, ডাহান না মেলা রাত পড়া পড়ছে, ঠিক কি নেই? হ্যাঁ, আস্তে করে ঘুমিয়ে এই যে ডিজিটাল এটা আস্তে করে লিখছে I love you, লেই একটা ঠেলা দিছে, ক্রিং করে উঠছে শিঙি মারিত, কুটি উঠছে গা শিঙি মারিত। অতে ফিরে ওই আস্তে করে এই লেফের তলত ঘমত দিয়ে ওই বলছে I love you জান সোনা, এই ফিরে ক্রিং করে উঠছে। ওই ঠিক কি নাই? ওর বাপ চায় যে আইপিএস হোক, ওর বাপ চাই ইঞ্জিনিয়ার হোক, ওর বাপ চাই ডক্টর হোক, আর তো যাই কি করলে I love you. আমুর দাড়ি খাবো। তারপরে পরীক্ষা আসিল, পড়ায় পড়ে নাই, ক্লাসে করে নাই। হ্যাঁ, প্রফেসর বুঝাবা লাগছে you are the citizen of India. এই ডস খায় ও কয়ে শামসুল কয় মালটা কেমন আছে? কয় ঠিকই আছে। ওই ঠিকই নাই। কিসের কারণটা হয়েছে? ওরা কোরআন না জানার কারণে। এই কোরআন না জানার কারণে বাচ্চাটা যত অন্যায় করতেছে, জেনা করতেছে, যত গুনাহ করতেছে রে যুবক, এই সমস্ত গুনাহগুলা ওই আব্বা এবং আম্মার আমল নামায় লিখে দেওয়া হবে। যুবক রে, তোর আব্বা একটা নেক মানসি, তোর আব্বা একটা নামাজি মানসি, তোর মাও একটা নামাজি মানসি, তুই কেন I love you কোবাত যেয়া জীবনটা শেষ করে দিলু, বাম্মায়ের জাহান্নামের ফয়সালা করলু, ঠিক কি নাই? তাহলে আজকের থেকে কি I love you করবেন? কোন মেয়ে যদি কয় I love you, তুইও কব I love you two.
কোয়ার পরে বুঝ করবো তোর বাপের নাম কি? কয় নজরুল। তো তো ফির ওই বুঝ করবো তোর নাম কি? কবো মর নাম নজরুল। মা কেমন আছিস? আসসালামু আলাইকুম। কবে এটা পাগলা আছে নখতে আর প্রেম হবে। এ ভালো মানুষ তৈরি হও, ডক্টর হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ঠিকাদার হও, তারপরে বড় মানুষ হও, বাড়ি করো, গাড়ি করো, সবকিছু করার পর তারপরে তোমরা বউ দেখি বেড়ান। তারপরে শামসুলো কবে মুই বেটি দাং, রজ্জাকো কয় মুই ভাউসেনিক দাং, উই কয় মোর জেঠানিক দাং, উই কয় মোর নননক দাং। হয় ঠিক কি নেই? তুই কয়টাক বিয়ে করবু রে? হ্যাঁ কয়টাক বিয়ে করবু? ওর মধ্যে দেখ যেটা কাশ্মীরি মাল টুকটুক এটা। আল্লাহু আকবার। হয় ঠিক কি নাই? পাগলা তোর হাঁটি গেতে পেন খোলে, তুই কিসের I love you করছিস? আজ হাত তোক ঠিক করি। হয় ঠিক কি নাই? এক জাতি যুবক বেরিয়েছে, এই যুবকরা আল্লাহ রসুলের দুশ্মন হয়েছে, এই যুবকরা কোরআনের দুশ্মন হয়েছে, এই যুবকরা হতে ইসলামটা নাস্তানাবুদ হচ্ছে। হয় ঠিক কি নাই বলুন? যুবকরা বারবার বলা হয়েছে এই যে সুন্নতের বর খেলাবি চুল, এই বর খেলাবি। কারণ এখন আমি বয়ানের দিকে যাইনি, এটা ভূমিকা তোমাদেরকে দিচ্ছি। কারণ এই যে বড় বড় তিন হাত করে চুল, ওর বাপ একটা নামাজি, ওর জেঠো একটা নামাজি, উই একটা নামাজি, অথচ উমার বাড়ির ছোঁয়া চুল কাটিয়েছে এদিন আড়িয়ে এদিন আড়িয়ে এদিন আড়িয়ে এদি পাগলা টংটঙা। আর বুঝকে এটা কিসের স্টাইল? কারণ নিগ্রো পাগলা, নিগ্রো মানে কালা। তুই কি কালা হসিস? ও ঠিক কি নাই? আর একটা পাগলা বেরিয়েছে বর্তমান, ওমরা প্যান প্যান দে না নেসরি যায়। পুরুষের টাকনুর নিচে প্যান পেন দা হারাম। কোনটে ভাই? এই যে নিচের টাকনুটে আছে না, এই টাকনুটের নিচে প্যান পেন দা পুরুষের জন্য হারাম। আর হাজার হাজার পুরুষ জাহান্নামে যাবে এই টাকনুর নিচে প্যান প্যান পেন দার কারণে। হ্যাঁ থাকবে মানে তা প্যান নেসরে পিন দিবেন। হ্যাঁ পাগলা যা যা ভাল করি যা। তিন পাগলা যাবার ধরছে ওই উমার বাড়ি, এদি দিয়ে যাবে শাকমাল দিয়ে হরিপুর জলসা শুনবে। কোথায় যাবে ভাই? হরিপুর যাবে। যে ওই যে অতে শিলকাটাত অতে যে খাড়া হচ্ছে, এক পাগলা মুতপের বলছে মতক ভাল করি মুতপের নাসি মতক এমন টাইট ফিট প্যান ভাই বস পড়ো না ভাই উঠ পড়ো না ভাই। দুই পাগলা ছাড়ি গেছে, কাপ ধাপ করে পাগলা ফের উঠিয়ে চেন নাক বাদ হচ্ছে, মেশিন সোজা হওয়া শেষ, সব মুতে হাতত পড়ি। অথচ এক চাচা আমাকে শুন তো নুরুল একটা চুন নিল নিয়ে খৈনি বান বান নাকছি। তিন পাগলায় খৈনি বানে, চার পাগলায় খেয়ে আসে না। কিসের কারণটা ভাই? হ্যাঁ কিসের কারণটা? কোরআন না জানার কারণটা। তোর বাচ্চা পেট চাপ খাইছে, তোকে জাহান্নামে নেওয়া হবে। তুই কেন বাচ্চা কোরআন শিক্ষা দিলু না? কেন তোর বাচ্চা উজু শিক্ষা দিলু না? কেন তোর বাচ্চা তৈমন শিক্ষা দিলু না? কেন তোর বাচ্চা কুলুক নেওয়া শিক্ষা দিলু না? না দেওয়ার কারণে তোর বাচ্চা যা গোনা করবে তোর আমল নামায় লিখে দেওয়া হবে। তাহলে আজকের থেকে মনে রাখুন, আমার বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেবো ইনশাআল্লাহ, হাত উঠাবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যুবকরা, দুনিয়া কয়দিন থাকবি? কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, ম্যান is model, মানুষ মরণশীল। অল্প কয়েকটা দিন দুনিয়ায় থাকবেন। কিছুগুলো চেংড়া আরো কি মস্তান, মনে মনে ভাবে মুই খুব দামি মানুষ, মুই খুব শক্তিশালী। কোরআন কোরআন লাকাদ খালাকনাল ইনসানা যাঈফা, তোমাদেরকে নরমাল করে তৈরি করলাম, সোলার চাই নরমাল তৈরি করলাম। খালাকাল ইনসানা মিন নুতফা। আর পাগলার ঢোল কি মস্তান ভুকে ভুকি করি বেড়ায়। হ্যাঁ আছে না ভাই? এ আছে কি নেই? মনে মনে ভাবে মুই এখানকার এমপি, মনে মনে ভাবে মুই এমএলএ। আল্লাহ কয় বান্দা তোর পাঁচ পয়সা দাম নাই। আছে দাম? হ্যাঁ আছে। এত দামি মানুষ ওই যে বসছে নতে, খালি যদি আল্লাহ একটা নাট ঢিল দেয় আর যদি হক করিস, আর যদি বমি ভিড়ে উল্টে গেছি, চারজন ছাড়ি দৌড়িবি, দৌড়বেন না? যদি একটা কমরের নাট ঢিল করি দেয়, যদি ডায়েরি ধরে পাতলা পায়খানা, শোভা তো দূরের কথা, এক শাকমাল ছাড়ি দৌড়িবি। সি কি নেত্রা মানুষ গো, শেষ করে ফেলেছে। আয় ঠিক কি নেই? তোর দাম আছে? দাম নেই। দাম আছে ওই ব্যক্তির যার কাছে ঈমান আছে, যার কাছে কোরআন আছে, যার কাছে নামাজ আছে। এই কোরআন নামাজ ঈমান যার কাছে আছে তার কাছে আল্লাহর দাম আছে। যারা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দা ঈমান নিয়ে কবরে আয়, আর কবরে আসার সঙ্গে সঙ্গে তোর জন্য কবরটা জান্নাতের টুকরো বানিয়ে দেব। যারা বলুন সুবহানাল্লাহ। তাহলে দামি মানুষ হবো তো ইনশাআল্লাহ? এ দামি মানুষ হবো তো ইনশাআল্লাহ? কারা কারা হবো হাত উঠাও তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। এ যুবক নামাজ পড়বো ইনশাআল্লাহ। যাই যেখানে থাকবেন সেখানে নামাজ পড়বো ইনশাআল্লাহ। পড়বেন তো ইনশাআল্লাহ? এ যেমন পানি আর মাছ, মাছের যেমন পানি ছাড়া চলে না, মুসলমানদের নামাজ ছাড়া চলে না। যার নামাজ নাই তার কোরআন নাই, যার নামাজ নাই তার ইসলাম নাই, যার নামাজ নাই তার নবী নাই, যার নামাজ নাই তার আল্লাহ নাই, যার নামাজ নাই তার ইসলামের কোনো দলিল তার জন্য নাই। কি ভাই, কি আছে ভাই? হ্যাঁ, নামাজ ছাড়া চলবে? খালি আব্দুর রাজ্জাক নাম না হলে কি মুসলমান হওয়া যাবে? রাসূলের উম্মত হওয়া যাবে? আল্লাহর রসুলের করণীয় কাজগুলো করতে হবে, তারপরে তো আল্লাহ রসুলের উম্মত হবো নাকি ভাই? তাহলে এই নামাজ থেকে পড়তে হবে কি নেই? তাহলে নামাজ পড়বো? হ্যাঁ যুবক নামাজ পড়বো? কারা কারা পড়বেন না হাত তুলি ইনশাআল্লাহ। আর দাউসের জন্য জাহান্নাম, ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা আবাদান আবাদা, কিয়ামত কিয়ামত পর্যন্ত ওই নারী ওই পুরুষ জাহান্নামে যাবে। কারা? যার স্ত্রী বেপরদায় বেড়ায় তারা। তাহলে স্ত্রী কি বেপরদা করা যাবে? এ যাবে। আজকে থেকে বলুন যে আমরা মৃত্যুর আগ পর্যন্ত আমার স্ত্রীগুলোকে পর্দা করবো ইনশাআল্লাহ। হাত উঠাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এই যে নামাজ পড়ার পর আমরা আল্লাহর কাছে কিছু পায় না, তার কারণটা কি? কিছু মানুষ নামাজ পড়ে, নামাজের পরে কিচ্ছু পায় না, তার কারণে আমরা হারাম খায়। কি খায় ভাই? এ হারাম খায়। যেমন সুদ খোয়া হারাম। সুদ খোয়া কি ভাই? হারাম। এন্ডিং খেলা কি ভাই? হ্যাঁ যারা বলুন, এন্ডিং খেলা কি? তীর খেলা কি? তীর খেলা কি? জুয়ে খেলা কি? তাস খেলা কি? কারণ ফ্রি ফায়ার খেলা কি? আইপিএল খেলা কি? হারাম। এই হারাম টাকা যদি রোজগার করো, হারাম টাকা দিয়ে যদি ডাল ভাত খাও, কিয়ামত পর্যন্ত নামাজ পড়ো, একটা নামাজ আল্লাহর দরবারে কবুল হবে? যারা বলুন, কবুল হবে না। তাহলে কি করিয়ে তোর বাপ নামাজ পড়ে, তুই তীরের টাকার মাছ আনিয়ে বড় বড় মাছ কিনে আনিস, ডাল কিনে আনি, বাপ খাওয়াবার লাগছিস, বাপ খেয়া যা জহরের নামাজ পড়ি কয় আল্লাহ মরে জান্নাত দিও, ফেরেস্তা কয় মনের বুড়ে মর আগত চারিরা বাটাম দিয়ে ঠিক করি মেলা, তোর বেটা হারাম মাল কামাই করছে। আ ঠিক কি নাই? তাহলে কি হারাম মাল খাওয়া যাবে? এ হারাম খাওয়া যাবে? হাত উঠায় বলো, মৃত্যুর আগ পর্যন্ত আমরা তীর কাটবো না, না, না। হাত উঠাও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তীর কাটা যাবে? তীর কাটা যাবে? সামনে আইপিএল আসবে লাগছে, আইপিএল নিয়ে যুবকরা ব্যস্ত। এ আইপিএল হারাম। এ আইপিএল এর বাবা মা কাইকে আসিস? যদি বেটা আইপিএল খেলায় ওকে বাইর করে দেবার থাকি। আইপিএল খেলায় আয় আয় ওই ভাই, এ দয়া করে বসতে বস বস, এ ক্ষতি হবে শোনা। এই একটা পাগলা বলছে, দুইটা পাগলা দেখিস মাথা ডাংরার যাত। ওই ওর আব্বার কোথাও না মানে, আর হুজুরের কোথাও মানে। তাহলে থাকবে মনে? এ ভাই মনে থাকবে? তাহলে আজকের থেকে আমরা কি খেলবার নয় ভাই? আইপিএল খেলাবেন। আইপিএল সামনে যাচ্ছে, আইপিএল এর টাকা দিয়ে যদি চকলেট খান, বিড়ি খান, সিগারেট খান, পান খান, গুটকে খান, যা খান খান, বিলকুল হারাম খান। কেমন হারাম? যেমন কুত্তের পায়খানা খোয়া হারাম, শুয়োরের পায়খানা খোয়া হারাম, শুয়োরের ব্লাড খোয়া হারাম, সেই রকম মুসলমান আইপিএল এর টাকা খোয়া হারাম। জুয়ে খেলে সর্বনাশ হচ্ছে মুসলমান। হয় ঠিক কি নয়? তাহলে কি খেলাবে? এই বাচ্চাটা কোরআন না জানার কারণে আইপিএল খেলায়। ওই যদি জানতো আইপিএল খেলা হারাম, ওই যদি জানতো আইপিএল এর টাকা খোয়া হারাম, মৃত্যুর আগ পর্যন্ত বাচ্চাটা আইপিএল খেলাইতো না। কি খেলাইতো? এ খেলাইতো। তাহলে বাচ্চা কোরআন শিক্ষা না দেওয়ার কারণে বাচ্চা আইপিএল খেলাইলো, হারাম মাল কামাই করলো, তোমারে খাওয়াইলো, তোমারও জাহান্নাম, তোমার বাচ্চারও জাহান্নাম। যারা যারা হারাম খাইলেন সবারে জাহান্নাম যেতে হবে।
তাহলে বুঝে যাচ্ছে? এ বুঝে যাচ্ছে? তাহলে আমরা আজকে থেকে হারাম ছাড়ি দেব। কিছুগুলো মানুষ আছে সুদ খায়, সুদ তোমার দেশত আছে না নাই আমি না জানো, আমার দেশত আছে, সুদ আছে। টাকা ধারে চাইলে দেয় না, সুদ হলে দেয়। এখন সুদের নাম কি দিচ্ছে? ইন্টারেস্ট। কয় সুদ খাং না ইন্টারেস্ট খাং, তোর মুখ ঢেকে বিয়েলা। ও ঠিক কি নাই? যে মানুষ সুদ খাইবে ওই মরার চার মাস আগে তোর পেটটা হরিকলছে ডিং ডিং হবে। আর ওর একটা বেমার দেওয়া হবে, সারা পৃথিবীর মেডিসিন খোয়াবে, সুদখরের বেমার ধরা পড়বে না। খালি সুই এদি সুই এদি সুই এদি। তারপরে ডাক্তার কবে তুই বাড়ি যা, হ্যাঁ, চিনি খাবো নে, তুই গোস্ত খাবো নে, তুই আলু খাবো নে, তুই ডাল খাবো নে, কয় খাম কি? কয় কচুর ডাড়ি। কি খাবে? কচুর ডাড়ি। তাহলে কি হারাম খাওয়া যাবে? হারাম খাবেন না, কোনোদিন বেমার হবে না। হারাম খাবেন না, চেহারা খারাপ হবে না। হারাম খাবেন না, টলটলা থাকবেন, শক্তিশালী থাকবেন, খালি I love you I love you হয়ে বেড়াইবেন। তোমরা দেখেন হুজুরগুলোর চেহারা সবসময় I love your মতো, জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ এমরা পাঁচ টাইম আল্লাহর সেজদা করে, পাঁচ টাইম উজু করে, নূরুন আলা নূর, আল্লাহ ইমার মুখের মধ্যে নূর দিয়েছে কোন সুবহানাল্লাহ। এই পঞ্চাশ হাজার টাকা মাস পর পর আর কুলে না। কত হাজার? পঞ্চাশ হাজার। তারপর শুনবো রাজাবালার দোকানের দোকানি ওরটাই পয়সা পায়, ওরটাই শুনবো কাপড়ের দোকানি পয়সা পায়। মাস্টার ভয়েতে রাজাবালা যায় না, ওই বর্তমান আমবাড়ি যায়। হয় ঠিক কি নেই? হুজুর বেতন পায় কত? পাঁচ হাজার, ছয় হাজার। হুজুরের পাঞ্জাবি দেখবেন কি করকরা ইস্তারি, নাইনটি সিক্স আতর, যেদি যায় খালি মল মল করে যায় কেন সুবহানাল্লাহ বিহামদি। যদি পুষ্করিস কাকি কয় হুজুর তোমার টেহার বরকত আছে, কয় তোমার? কয় নাই, শয়তানে মুতি দিছে, বরকত নাই। ওই কোন হুজুর বলে কারবার চাকরি আসিল না, ইমামতি করে, ওমার বেটা একটা লন্ডন পাশ করি যাচ্ছে, এখন ডাক্তারি চাকরি হওয়া লাগে। তো হুজুরক দাওয়াত দিচ্ছে, কয় হুজুর দাওয়াত খায়া দোয়া টোয়া করিও, বেটাটার তখন একটা চাকরি হয়, বড় চাকরি। তো দাওয়াত দিচ্ছে চাকরি, খাওয়া দাওয়া করিয়ে ওর বাপ ফির মসজিদের সেক্রেটারি, সবাই মিলে হাত তুলি দোয়া করছে। মুন্সি সাহেব ইমাম সাহেব করছে, আল্লাহ যেরকম বেতন মক দিছে ওই আমার সেক্রেটারিরও বেটার একটা চাকরি দিও, ওই অমন অতটা বেতন বেতন হয়। ওর বাপ হাত ছাড় দিচ্ছে, হৌ হুজুর হইলে কোন দোয়া করেন তোমরা হইলে, হ্যাঁ তোমার বেতন হল তিন হাজার টাকা, মোর বেটা তিন হাজার হইলে হয় নাই। কয় কে মদ যদি চলে তোমার না চলে, কবিটা কতগুলি পড়ানো, কে আমরা কি মাদ্রাসাত পড়ি নাই ষোলো বছর? হয় ঠিক কি নাই? সব সময় ইমামের বেতন বাড়াও, এই মাদ্রাসার হুজুরের বেতন বাড়াও, যদি না বাড়াও তোকে আমাদের দিন হাত করা বান্ধি দিবে। তুই সেক্রেটারি, তুই গাঁওবুড়ে, তুই মহৎ, তোর বাড়ির যদি দেড় লাখ টাকায় হয় না, ইমামের বাড়িতে কেন করি ভাই ছয় হাজার টাকায় হয়? এ হবে রে। ইমামের বউ আনবের কাছে ডাল, আনবের কাছে চিনি, আনবের কাছে ফির চুড়িদার। এই বেচারা মসজিদের চেষ্টা দিয়ে নিয়ত করে বেতন হল ছয় হাজার, চুড়িদারের দাম ফির বিয়াল্লিশশো। সুবহানা রব্বিল আলা কয় না চুড়িদার কয়, নিজেও খবর পায় না। তারপরে দোয়া করে আল্লাহ, ওই দোয়া কবুল হবে। ইমাম হইল তোমার বাদশা রে, বাদশাক যদি বেতন ঠিকঠাক দাও তিরিশ হাজার, বাদশাক যদি বেতন দাও পঁচিশ হাজার, তোমার বাদশা দোয়া করবে, আল্লাহ সাথ সাথ কবুল করবে। কোন সুবহানাল্লাহ। আমরা ইমাম একটা দেড় ব্যাটারি, ওইটাই খতবা পারে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ও তো নামাজ পড়বে কেন? ফজরের নামাজের দাঁড়াচ্ছি না, ওই দাঁত ভাঙা বুড়েটা করছে ইয়া কানা হুদু ইয়া কানাস্তাইন হবে। ইমাম হো মস্তান। ইমাম কি রাখবে কাছে মস্তান টং টং করে ধন বাজে ইমাম। তারপর পিছনে নামাজ পড়িও, কোরআন সহি কোরআন দিয়ে নামাজ পড়িও, তারপরে দেখবে কোরআন শোনার সঙ্গে সঙ্গে আত্মা শান্তি পাবে। আত্মা শান্তি হল মানে দোয়া কবুল হয়েছে। যারা বলুন সুবহানাল্লাহ। আর কি আমরা ইমামের বেতন দেওয়া শুরু করছি রে ভাই, সর্বনাশ করে ছাড়ছি। আর কয় না হয়েছে চলবে, তোমার বরকত আছে। নয় মাস ইমামতি করে বেতন পেয়েছে চার হাজার টাকা, ওর মাইয়ক বাড়ি ছাড়া করবেন নয়। হ্যাঁ করবে কি নেই? তাহলে আমরা আজকে থেকে নিয়ত করি, যারা মুরব্বী আছি, বাবা মাদের যারা যারা সমতুল্য, আজকে থেকে আমরা আমার ইমামদেরকে বেতন আমরা পুরোপুরি ভাবে ঠিকভাবে দেবো ইনশাল্লাহ। হাত উঠাবো ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই যে মক্তব, মক্তব গেলে বর্তমান মরি যাবার লাগছে সমাজের। মক্তব জেন্দা থাকলে গ্রামের কবরে আছে মাপ থাকবে কোন সুবহানাল্লাহ। বহুত মানুষ আছে মক্তব চান্দা না দে, কয় মোর ছোঁয়া পড়ে না, মুই দিবের বাবার নং। আরে পাগলা, তোর ছোঁয়া পড়ুক আর নাই পড়ুক, তুই পঞ্চাশ টাকা দে, সদগায় জারিয়া। এই কোরআন বাচ্চারা পড়বে এবং শিখবে, যতদিন বাঁচি থাকবে তুই কবরত থাকবু, মৃত্যু যে তোর হয়ে গেল, দুনিয়ার তোর নেকি করার রাস্তা নাই। এই বাচ্চাটা কোরআন যখন পড়বে, আরে আর সব তুই কবর থেকে সুতি সুতি পাবো। যারা কোন সুবহানাল্লাহ। তাহলে আজকের থেকে আমরা মক্তবগুলো জিন্দা হব ইনশাআল্লাহ, হ্যাঁ রাখবো ইনশাআল্লাহ, হাত উঠাবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তারপরে যে মাদ্রাসা, তোমরা ডেইলি বার গোস মাছ খাও, একটা দিনের টাকা দিয়ে মাদ্রাসায় গোস কিনে দিতে পারবেন না ভাই?
এক মাসের টাকা তোমরা নিয়ে নিলে উনত্রিশ দিন, একদিনের টাকা ছয়শো সাতশো টাকা মাদ্রাসাত গস কিনে দিয়ে যাও, বাচ্চারা খাও, বাচ্চাদের মাদ্রাসা আনি দিয়ে যাও, ভালো ডাল ভাতের ব্যবস্থা করে দাও, বাচ্চাগুলো খেয়া কোরআন শিখবে। এ যুবকরা, তোমার একটা দানা যদি খাওয়াও, কিয়ামতের দিন এক দানার বিনিময় আল্লাহ তোমাকে জান্নাতের ফয়সালা করবে। সুবহানাল্লাহ। যেই দিন নেকির জন্য হাসরের ময়দানে কান্দি বেড়াবে, আল্লাহ আমায় একটা নেকি দাও, আল্লাহ আমায় একটা নেকি দাও। মার কাছে যা বলবে, মা তুমি তো আমায় আদর করে মানুষ করছো, মা একটা নেকি দাও। মা বলবে, আমার জীবনে বিয়ে হয়নি, তুই এখান থেকে দূরে সরে যা। তারপরে যে আব্বার কাছে বলবে, আব্বা আমায় একটা নেকি দাও। তোর কারণে এত রাও করলে মুখ ভয় নাকি যে কোন ভাই লাইন কাটে গেল নাকি, তার মানে মেঘালয় না, আমারও ফেলে তো মোস্তান মুই ভয় না হও, কার গাত গাড়ি নাগে না হোক, কারণ এটা ওয়ান এইটটি পালসার এখনো শুরুর মধ্যে যায় নাই কিন্তু। তাহলে মনে থাকবে মাদ্রাসার বাচ্চাগুলোর দেখভাল করবো তো ইনশাআল্লাহ। যেই দিন তোমারে কেউ নেকি দিবে না রে, পুরো ভাটবাড়ি ফুলবাড়ি রাজাবালা হাটসিং মারি কেউ নেকি দিবে না, সেই দিন একটা নেকির জন্য হাসরের ময়দানে কান্দি বেড়াবে। আল্লাহ বলবে, যারে বান্দা তোর একটা নেকি কম হয়েছে, এইটা নিয়ে আয়, তোরে জান্নাত দেওয়া হবে। রে যুবক, এই মানুষজন একটা নেকির জন্য মায়ের কাছে বলবে, মা আমি তো তোর কলিজার টুকরা, আমি তোর নয়নের মণি, তোর একটা বাচ্চা আমি, তুমি আমাকে একটা নেকি দাও। মা বলবে, যা যা যা, আমার জীবনে বিয়ে হয় নাই। আব্বুর কাছে যা বলবে, আব্বু আমার একটা নেকি দাও। আব্বু বলবে, যা যা যা, জীবনে আমার কোনো বিয়ে হয়নি। এই ভাব করে হাসরের ময়দানে কান্দি বেড়াবে, কেউ তোমার নেকি দিবে না। ওই যে মাদ্রাসার বাচ্চাটা, একদিন তুমি ডাল ভাত দিয়েছ, একদিন তুমি গস ভাত দিয়েছ, বাচ্চারা শাকমালের মধ্যে হাফিজ হয়েছে, মাওলানা হয়েছে, কোরআন জাননেওয়ালা হয়েছে, নেকি নিয়ে দাঁড়িয়ে থাকবে। সেই দিন দেখবে ইনি কে? ইনি হলো আমার আব্দুর রহমান ভাই, যিনি মাদ্রাসায় টাকা দিত, ইনি মাদ্রাসায় চাউল দিত, ইনি মাদ্রাসায় পয়সা দিত, এটা এই মানুষ। সেখানে এই বাচ্চারা জিজ্ঞাসা করবে, আব্দুর রহমান ভাই কান্দ কেন রে? বলছে, বাবা রে তোকে বলে আমার কি হবে, আমার মা আমায় নেকি দিল না, আমার আব্বা আমারে নেকি দিল না, আমার নানা আমারে দিল না, আমার ভাই আমারে দিল না, তুমি কি আমায় নেকি দিবে? বলছে, কতটুক নেকি লাগে?
বলবে একটা নেকি। এখন তোমার এই শাকমালের বাচ্চাটা, ইনি বলবে চাচা তোমার টাকা ডাল ভাত খেয়ে কোরআন মুখস্থ করেছি, তোমার টাকায় ডাল ভাত খেয়ে আলিম হয়েছি, তোমার টাকার খেয়ে আমরা মাদ্রাসায় কোরআন শিক্ষা করেছি, আমারটাই নেকি আছে, আমার নেকি নিয়ে তুমি জান্নাতে যাও। বাচ্চাটাই নেকি নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়ে যাবে। আল্লাহ বলবে তোমার জান্নাত ফয়সালা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।